আমরা ভ্রমণপ্রিয় বাঙালি, তাই বর্ষায় ছোটনাগপুর মালভূমি ভ্রমণে বেরিয়ে পড়েছিলাম।
2024-এ বর্ষার ভ্রমণে ঝাড়গ্রামের সকালের শিশির হোমস্টেতে।
বর্ষার অপরূপ সৌন্দর্য উপভোগ করার জন্য কলকাতা থেকে মাত্র 3 ঘন্টায় পৌঁছে যেতে পারেন ঝাড়গ্রাম। এই বর্ষায় বেরিয়ে পড়েছিলাম ঝাড়গ্রাম, ঝাড়খণ্ড রাজ্যে অবস্থিত ঘাটশিলা এবং পার্শ্ববর্তী জেলা পুরুলিয়া।
জঙ্গলমহলে ছোটনাগপুর মালভূমির পাহাড়, জঙ্গল, ঝর্ণা দেখার জন্য কলকাতা থেকে মাত্র 155 কিলোমিটার দূরে অবস্থিত ঝাড়গ্রামে চলে আসুন।
শাল জঙ্গলে মোড়া অরণ্যসুন্দরী ঝাড়গ্রামে অবস্থিত সকালের শিশির হোমস্টের বর্ষাকালীন বিভিন্ন অফারগুলো আপনারা অ্যাভেল করতে পারেন। একটা সুন্দর উইকেন্ড ডেস্টিনেশনের খোঁজ করছেন বা প্রিয়জনকে সাথে নিয়ে শহর থেকে ওই দূরে গ্রামে বর্ষা উপভোগ করতে যেতে চান, তাহলে গন্তব্য হোক সকালের শিশির হোমস্টে।
ঝাড়গ্রাম ও লোধাশুলির মধ্যে গড় শালবনীতে অবস্থিত আধুনিক ব্যবস্থা সম্পন্ন সকালের শিশির হোমস্টেতে আপনারা বিভিন্ন রকমের কটেজ পেয়ে যাবেন। 2022-23 সালে ঝাড়গ্রাম ভ্রমণে এসে আমি ওদিকের কটেজে ছিলাম, আর নূতন এই কটেজের তথ্য আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব।
ঝাড়গ্রাম থেকে রওনা দিয়েছিলাম বেলপাহাড়ির উদ্দেশ্যে। সবুজের বুক চিরে পৌঁছে গিয়েছিলাম ঘাগরা জলপ্রপাত।
এইটাই আপনারা যখন শীতকালে আসেন তখন এই জলপ্রবাহের যে বেগ তা অনেক কম থাকে, তখন একরকম, আর আপনারা যখন বর্ষার সময় আসবেন তখন একরকম। আমার প্রিয় পর্যটক ও দর্শক বন্ধু, শহরের কংক্রিটের জঙ্গল দেখে আপনারা ক্লান্ত? চলে আসুন সকালে শিশির হোমস্টেতে। এখানে প্রিমিয়াম ক্যাটাগরি কটেজের এরকম সুন্দর রুমে থেকে আপনাদের ছুটির কটা দিন দারুণভাবে অতিবাহিত হবে।
এখন বর্ষার একটা প্যাকেজ চলছে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, যেটা ঝাড়গ্রাম টু ঝাড়গ্রাম। তার মধ্যে আপনার স্টেশন থেকে হোমস্টে নিয়ে আসা, হোমস্টে থেকে স্টেশনে ছেড়ে দেওয়া, চার বেলা খাওয়া দাওয়া, ব্রেকফাস্ট, লাঞ্চ, ইভিনিং স্ন্যাক্স, রাতের ডিনার, এসি কটেজে থাকা, Belpahari sight seeing, Jhargram sight seeing সব কিছু নিয়ে একটা ঝাড়গ্রাম টু ঝাড়গ্রাম প্যাকেজ চলছে। এছাড়া সারা বছর যেরকম প্যাকেজ চলে থাকা খাওয়া নিয়ে, সে তো চলতেই থাকে।
বর্ষাতে আপনারা কলকাতা থেকে বা পার্শ্ববর্তী জেলাগুলো থেকে আমার সাথে বেড়াতে যেতে চান, জঙ্গলমহলের জেলাগুলো ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত জায়গাগুলোতে যাওয়ার জন্য প্যাকেজের জন্য ট্যুর প্ল্যান এস্টিমেট আপনারা কিভাবে বানাবেন তাতে যোগাযোগ করতে পারেন। আমার কন্ট্যাক্ট নম্বর 9933925956, এটা পেড সার্ভিস। সবুজে মোড়া সকালে শিশির হোমস্টেতে আপনারা কিভাবে আসবেন? যারা হাওড়া, কলকাতা এবং পার্শ্ববর্তী জেলাগুলো থেকে আসবেন, হাওড়া থেকে সরাসরি ট্রেন পথে চলে আসতে পারেন ঝাড়গ্রাম রেল স্টেশন। সকালবেলায় আপনারা দুটো ভালো ট্রেন পেয়ে যাবেন, একটা হাওড়া বারবিল জনশতাব্দী এক্সপ্রেস, আরেকটি ইস্পাত এক্সপ্রেস। আর যারা নিজস্ব ফোর হুইলার নিয়ে আসবেন, আপনারা চার চাকা গাড়িতে যদি আসেন, আপনারা পাঁশকুড়া, চৌরঙ্গি, লোধাশুলি পার করে সকালে শিশির হোমস্টেতে এসে পৌঁছবেন।
হোমস্টে কর্তৃপক্ষ এখানেই তাদের নিজস্ব গৃহে থাকেন। আর আপনারা সকালের শিশির হোমস্টে যখন বুকিং করবেন, আপনারা এখানে পৌঁছানোর পরে ওদিকের কটেজগুলোতেই থাকবেন। চলুন ওদিকটাতে যাওয়া যাক। আপনাদেরকে জানাতে চাইবো, আপনারা যখন নিজস্ব ফোর হুইলার নিয়ে আসবেন, এখানে গাড়ি পার্কিংয়ের অ্যাভেলেবেল স্পেস আছে। কর্ণধারের সাথে আলাপচারিতা করা যাক। নমস্কার।
নমস্কার।
চেক ইন ও চেক আউটের সময় কি আছে?
চেক ইন হচ্ছে সকাল 10টা, চেক আউট হচ্ছে সকাল 9টা।
বাবু, এখানে ট্রান্সপোর্টেশনের ব্যবস্থা আপনি কি করেন?
ট্রান্সপোর্টেশনের ব্যবস্থা আছে। ট্রেন থেকে যারা আসে তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা স্টেশনে গাড়ি পাঠিয়ে দিই। যারা সাইট সিন যায়, যেখানে সাইট সিন যেতে চায়, ঝাড়গ্রাম, বেলপাহাড়ি, গোপীবল্লভপুর, যেখানে যেতে চাইবে সব জায়গায় গাড়ির ব্যবস্থা এখান থেকে করে দেওয়া হয়।
আচ্ছা, কেউ যদি এখান থেকে কলকাতা যেতে চান, আপনি সেই ব্যবস্থাও করে দেন?
সেই ব্যবস্থাও হয়ে যাবে। ছোটো গাড়ি, বড় গাড়ি, 4 সিটার, 7 সিটার সব গাড়ি এখানে অ্যাভেলেবেল।
সকালে শিশির হোমস্টের কর্তার থেকে আমি গাড়ির সার্ভিস নিয়েছিলাম। আপনারা নিজের গাড়ি করে ঘুরতে যেতে পারেন। এছাড়া সকালে শিশির হোমস্টে কর্তৃপক্ষর গাড়ির সার্ভিস নিয়ে ঝাড়গ্রামের লোকাল সাইট সিইং এবং ঝাড়গ্রাম জেলার বিভিন্ন জায়গাগুলো ভ্রমণের জন্য বেরিয়ে পড়তে পারেন। ঝাড়গ্রাম শহর ঝাড়গ্রাম রেল স্টেশন থেকে 38 কিলোমিটার দূরে অবস্থিত বেলপাহাড়ি। এই হলো বেলপাহাড়ির ইন্দিরা চক। ভ্রমণের পরিকল্পনাটা এইভাবে সাজান। সকালে শিশির হোমস্টেতে পৌঁছানোর পরে প্রথম দিন রেস্ট নিন, ঝাড়গ্রামের লোকাল সাইট সিইং দেখে নিন এবং দ্বিতীয় দিন বেলপাহাড়ি সার্কিট ঘোরার জন্য বেরিয়ে পড়ুন। এখানে দেখুন কিলোমিটার দেওয়া আছে। বেলপাহাড়ি থেকে আমরা যাব ঘাগরা জলপ্রপাত এবং খাঁদারানি লেক। বেলপাহাড়ি সার্কিট ভ্রমণে আপনারা যখন যাবেন তখন সকালে শিশির হোমস্টের কর্ণধার আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেবেন আপনারা কোন জায়গাগুলো প্রথমে যাবেন, কোন জায়গাগুলো পরে যাবেন।
ওনারা আপনাদেরকে গাড়ির ব্যবস্থা করে দেবেন। এছাড়া সকালে শিশির হোমস্টে থেকে আপনারা প্যাকেজও নিতে পারেন। প্যাকেজের মধ্যে এই গাড়িটাও ইনক্লুড করা আছে। চলুন এখান থেকে এখন ঘাগরার জলপ্রপাতের দিকে এগিয়ে যাওয়া যাক।
আমার প্রিয় পর্যটক ও দর্শক বন্ধু, অনেকেই হয়তো ঘাগরা জলপ্রপাতে ভ্রমণে এসেছেন, কিন্তু বর্ষার এই রূপ কি দেখেছেন? কমেন্ট করে জানাবেন। ঘাগরা ওয়াটারফল দেখে নেওয়ার পরে আমাদের পরবর্তী গন্তব্য ছিল খাঁদারানি লেক। এই বর্ষা ঋতুতে বা আগামী পুজোর মরশুমে যখনই আপনারা এখানে যাবেন না কেন, এই জায়গা আপনাদের মন জয় করে নেবে। বেলপাহাড়ি সার্কিট ভ্রমণ সম্পূর্ণ করে আপনারা ঝাড়গ্রামের সকালে শিশির হোমস্টেতে ফিরে আসবেন। চলুন নূতন কটেজের তথ্য দিই।
আপনারা ওদিকের কটেজে থাকতে পারেন। এছাড়া নূতন সংযোজন এই প্রিমিয়াম ক্যাটাগরি ডাবল বেড কটেজেও স্টে করতে পারেন। প্রিমিয়াম ক্যাটাগরি কটেজের রুমের ভিতরে আমি এই মুহূর্তে চলে এসেছি। শহুরে পর্যটক বা পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্ত থেকে আসা পর্যটকদের এখানে উষ্ণ অভ্যর্থনা জানানো হবে। আর লক্ষণীয় বিষয় এটাই, এখানে এই দেওয়াল চিত্রে দেখুন কিভাবে শহর ও গ্রামের মেলবন্ধন করা হয়েছে। এই হচ্ছে সম্পূর্ণ রুমটির আয়তন। এখানে এই দরজার পাশেই আছে প্লাগ পয়েন্ট, আপনারা এই যে খাট দেখছেন, এখানে দুজন বা তিনজন স্বাচ্ছন্দ্যে থাকতে পারবেন। এখানে টাওয়াল প্রোভাইড করা হয়েছে। আপনারা দেখুন, ওখানে এসি আছে। আপনাদের স্বাচ্ছন্দ্যের কথা মাথায় রেখে এখানেও একখানা প্লাগ পয়েন্ট করা হয়েছে। আপনারা এখানে টুকিটাকি জিনিস রাখতে পারবেন। আর আপনারা রুমটির সম্পূর্ণ আয়তন বোঝার চেষ্টা করুন। একদমই নিট অ্যান্ড ক্লিন, এটার ফ্লোর পরিষ্কার পরিচ্ছন্ন। এই হচ্ছে সম্পূর্ণ রুমখানি। আপনারা আপনাদের প্রিয়জনের সাথে এখানে বসে টাইম পাস করতে পারেন, এছাড়া বাইরেও যেতে পারেন। তো এই হচ্ছে সম্পূর্ণ রুমখানি। আর এদিকটাতে কর্নারে আছে একটি মিরর, এখানে আপনারা আপনাদের জামা কাপড় টাঙাতে পারেন। এই হচ্ছে সম্পূর্ণ রুমটি। যে কোনো ছুটিতে, যে কোনো ঋতুতে আপনারা সকালে শিশির হোমস্টেতে চলে আসতে পারেন। সারা বছর এখানে এই লেবু গাছে আপনারা লেবুর ফলন পাবেন। যখন শীতকালে আসবেন তখন এখানে তাজা শাকসবজির চাষও করা হয়ে থাকে ওদিকের কটেজের পাশে। আর এই বর্ষায় যখন আপনারা এখানে আসবেন তখন এখানে সবুজের সমারোহ, সবুজের ঘনঘটা দেখতে পাবেন। তো এই হচ্ছে সকালে শিশির হোমস্টের সম্পূর্ণ পরিবেশ। শীতের ভ্রমণে এলে এখানে ব্যাডমিন্টনের আসর দেখতে পাবেন। আর বছরের যে কোনো ঋতুতে আমরা যেহেতু ক্রিকেট খেলাটাকে আমাদের ধর্ম মনে করি, এখানে ক্রিকেটের আসর আমি দেখতে পাচ্ছি। আমরা বাঙালি জাতি শুধুমাত্র ভ্রমণ রসিক নয়, আমরা খাদ্য রসিকও। আপনারা ওদিকের কটেজ, এদিকের কটেজ, যেখানেই স্টে করুন না কেন, এখানে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, ইভিনিং স্ন্যাক্সের জন্য এই স্পেসে চলে আসবেন। এখানে বসে আপনারা খাবারের স্বাদগুলো গ্রহণ করবেন। এছাড়া রুম সার্ভিসে ওনারা আপনাদেরকে আপনাদের কটেজেও খাবার পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবেন। ওদিকে আছে ওই কটেজগুলো, আর ওদিকে আছে আরেকটি নূতন কটেজ, নূতন সংযোজন। ঝাড়গ্রামে তো অনেক হোটেল, রিসর্ট, হোমস্টে আছে, তবুও আপনারা সকালের শিশির হোমস্টেতেই কেন আসবেন? তার কারণ এর অসাধারণ লোকেশন। এখান থেকে ঝাড়গ্রাম শহরে প্রবেশের সময় আপনারা বিখ্যাত কলাবনির জঙ্গল দেখবেন। আর এটা যেহেতু গড়শালবনিতে অবস্থিত, এখানে এই যে কটেজগুলো আপনারা দেখছেন, পুরনো কটেজ বা নূতন কটেজ, সমস্ত কটেজগুলো থেকেই বেরিয়ে এসে আপনারা এরকম একটা জায়গাতে পৌঁছে যেতে পারবেন। তো সুন্দর এই লোকেশনের জন্যই আপনারা আগামী দিনে বর্ষার ছুটিতে, পুজোর ছুটিতে বা শীতের ছুটিতে চলে আসতে পারেন সকালের শিশির হোমস্টেতে। চলুন এই কটেজটার রুম ট্যুর করা যাক।
এখানে পৌঁছানোর পরেই আপনারা দেখবেন
দুটো ডবল বেড খাট পাশাপাশি আছে। যারা বন্ধু বান্ধবেরা একসাথে মিলে আসতে চান, পরিবারের যারা চারজন সদস্য আছেন, তারা এই ফোর বেড কটেজটা, ফোর বেড এই রুমটা বুক করতে পারেন। দুটো খাটের উল্টো দিকেই এখানে এসি আছে। দুটো বেডের মাঝে এখানে আপনারা আপনাদের লাগেজ জিনিসপত্র রাখতে পারবেন। আপনাদের পর্যটকদের সুবিধার্থে এখানে প্রত্যেকটা বেডের সামনেই এখানে প্লাগ পয়েন্ট করা হয়েছে, আপনাদের সুখ স্বাচ্ছন্দ্যে কোনো ব্যাঘাত ঘটবে না। আর এদিকে এখানটাতে আপনারা বসতে পারেন, চা কফির কাপে চুমুক দিতে পারেন। এদিকে কর্নারে আছে ওয়াশরুম, হচ্ছে সম্পূর্ণ রুমখানি। আর এদিকে আছে ওয়াশরুম, নিট অ্যান্ড ক্লিনের ফ্লোর। এখানে কোমোডের ব্যবস্থা আছে, গিজারের ব্যবস্থা আছে, এখানে এক্সস্ট ফ্যানটাও আছে, কোনো দুর্গন্ধ পাবেন না। শাওয়ার আছে, এখানে মিরর আছে, আর এই হলো বেসিন, একদম সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ওয়াশরুম। সকালে শিশির হোমস্টেতে প্যাকেজ সম্বন্ধে কিছু বক্তব্য রাখুন।
বর্ষাকালের এই মূলত জুলাই আগস্ট সেপ্টেম্বরে একটা ঝাড়গ্রাম টু ঝাড়গ্রাম প্যাকেজ চলছে, যেটা স্টেশন থেকে হোমস্টে নিয়ে আসা, হোমস্টে থেকে আবার স্টেশনে ড্রপ করে দেওয়া, Jhargram sight scene, Belpahari sight scene, AC কটেজে থাকা, চার বেলা খাওয়া দাওয়া, সব কিছু নিয়ে একটা ঝাড়গ্রাম টু ঝাড়গ্রাম প্যাকেজ চলছে শুধুমাত্র জুলাই আগস্ট সেপ্টেম্বরের জন্যে।
সোমবাবু, সকালের শিশির হোমস্টের প্রত্যেকটি স্টাফ আমাকে যেভাবে পরিষেবা দিয়েছে আর আপনার থেকে যে পরিমাণে সহযোগিতা আমি পেয়েছি, ঘাগরা ঘুরতে যাওয়া নিয়ে আপনি যেভাবে আমাকে গাইড করেছেন, এবং আমি চাইবো যে পর্যটকরা সেরকম পরিষেবাই আগামী দিনে আপনার থেকে আশা করছি পাবে, তো পাবেন। তো আপনার সাথে কথা বলে ভালো লাগলো, আপনাদের আতিথেয়তায় আমি মুগ্ধ। অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
নমস্কার, ধন্যবাদ।
বন দপ্তরের বিনা অনুমতিতে গভীর জঙ্গলে যাবেন না, বন্যপ্রাণীদের অযথা বিরক্ত করবেন না, জঙ্গলে দয়া করে প্লাস্টিক ফেলে আসবেন না। আমার আজকের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানতে হলে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানতা অবলম্বন করে ভ্রমণ করুন। দুর্গা দুর্গা।